দু হাজার ষোলো সালের ইন সার্ভিস তারা, কারণ সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী যোগ্য চাকরিহারা প্রার্থী যারা দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেট ছিল শুধু তারাই এক্সপেরিয়েন্স নম্বর পাবে। আর এই এক্সপেরিয়েন্স নম্বরটা যেন অবশ্যই ইন্টারভিউয়ের পরে পায়। আর কারা এই এক্সপেরিয়েন্স নম্বর পাচ্ছে তাদের একটা ক্লিয়ার লিস্ট আমরা দেখতে চাই।
এই সমস্যা হবে এটা তো আগে থেকেই বুঝতে পেরেছিল, তার মানে SSC.
হ্যাঁ, অবশ্যই
তারপরেও তাহলে এই নির্দেশিকা কেন দিল?
সেটা SSC কমিশন জানে।
নতুন করে দশ নম্বর।
বঞ্চিত করার এটা একটা চক্রান্ত। নতুন ফ্রেশার্সরা এই ক্ষেত্রে কেউই চাকরি পাবে না। সে যদি লিখিত পরীক্ষায় ষাটে ষাট পায় তবুও সে চাকরি পাওয়া।
আচ্ছা, আমাকে একটু একটু আমাকে বুঝিয়ে দিন, আপনি যে অভিযোগ করছেন সেটা কতটা যুক্তিযুক্ত, আমাকে একটু বুঝিয়ে দিন।
বিষয়টা হচ্ছে গেজেটে পরিষ্কার লেখা আছে যে ইন্টারভিউয়ের আগে না ইন্টারভিউয়ের পরে, একটা আছে মেরিট লিস্ট, একটা ইন্টারভিউ লিস্ট। ইন্টারভিউ লিস্টের সঙ্গে ইন্টারভিউ লিস্টের সঙ্গে একাডেমিক শব্দটা যুক্ত আছে, আর মেরিট লিস্টের সঙ্গে ওরাল ওরাল।
আমি আপনার থেকে বুঝবো, আমি আরো একবার আমার ভিডিও জার্নালিস্টকে বলবো একবার দেখাতে। পুলিশের সঙ্গে এই মুহূর্তে কথা হচ্ছে, তারা এই মুহূর্তে কথা বলে অভিযোগ করছেন। আমরা আমরা একটু কথা বলার চেষ্টা করি, একটু দেখানোর চেষ্টা করি পুলিশের সঙ্গে কি কথা হচ্ছে।
ওটা আমাদেরকে ওনাকে জানাতে হবে।
আপনি স্যার ওটা করে দিন, আমি তো জানি স্যার।
আপনারা যদি জানান, উত্তর না পেয়ে থাকেন তাহলে তো ওনাকে আপনাদের কথা বলতে হবে। সেই ব্যাপারেই তো ডাকলাম।
হ্যাঁ স্যার,
কি দাবি দেওয়া, কারা আপনারা? কারণ আপনারা তো আমাদেরকে
আমরা দু হাজার ষোলো
আপনারা আমাদের থানাতেও কোনো কিছু ইনফরমেশন দেননি। জানিয়েছেন না?
আসলে স্যার আমাদের বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে এসছে তো।
জানাননি। আপনারা না থানাকে জানিয়েছেন, না এখানে জানিয়েছেন।
আসলে স্যার বিভিন্ন জন বিভিন্ন, যেরকম স্যার আমরা উত্তর দিনাজপুর মালদা থেকে এসেছি।
এবার আপনারা কে আছেন?
এবার এখানে যারা লোকাল ছিল ওরা অনেকে বলছিল যে আমরা একটু জানিয়েছি, বিভিন্ন জন বিভিন্ন ছিল, আমরা তো জানি না কনফার্ম।
দাঁড়ান, এবার আপনারা এখানে শান্তভাবে থাকুন।
হ্যাঁ স্যার,
আমি চেয়ারম্যানের সাথে কথা বলবো। আপনাদের কেননা দাঁড়ান দাঁড়ান, আপনারা কিন্তু আমাদেরকে কোনো চিঠি দেননি বা চেয়ারম্যানকেও কোনো রকম পারমিশন পাননি।
মেল করা হয়েছে।
কারণ মেল করা হয়েছে কিনা সেটা আমি জানি না, পারমিশন কিছু দেখাতে পারছেন না। সুতরাং যখন এটা দেখাতে পারছেন না, সুতরাং আমি ওনার সাথে কথা বলছি, আপনারা এসছেন ওনার সাথে কথা বলতে যান। এই জন্য আমি একটা জিনিস বলছি, শৃঙ্খলা বজায় রাখুন।
ঠিক আছে স্যার, আমরা কিছু করবো, শুধু স্লোগান করবো।
বজায় আছে, আমাদেরকে কমিশনের সঙ্গে যে দেখা করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আরে তুমি থামো। স্যার বলছি দেখুন, আমরা স্যার উত্তরবঙ্গ থেকে এসেছি, প্রায় স্যার দশ বারো ঘন্টা জার্নি করে এসেছি। হ্যাঁ হ্যাঁ, আপনি স্যার একটু ব্যবস্থা করে দিন।
দাবিগুলো ওখানেই রাখুন, আমি ব্যবস্থা করবার জন্যই কথা বলছি।
এই মুহূর্তে পুলিশের সঙ্গে যারা এই মুহূর্তে প্রতিবাদ করছিলেন সেই সমস্ত দু হাজার পঁচিশের এসএলএসটির পরীক্ষার্থীরা তারা কথা বলছেন। তারা চাইছেন একদম SSC অফিসের ভিতরে গিয়ে দেখা করতে চেয়ারম্যান স্যারের সঙ্গে, কিন্তু পুলিশের তরফ থেকে এই মুহূর্তে যেতে দেওয়া হচ্ছে না। পুলিশ জানাচ্ছে যেহেতু থানাতে কোনো রকমভাবে আপডেট করা হয়নি, জানানো হয়নি, সেক্ষেত্রে তারা এই মুহূর্তে তাদেরকে যেতে দিতে পারবে না। যদিও যারা এই মুহূর্তে চাকরি প্রার্থী তারা বলছেন যে তারা মেল করেছিলেন SSC তে এবং সিদ্ধার্থ মজুমদার অর্থাৎ SSC চেয়ারম্যানকে, সেক্ষেত্রে দাঁড়িয়ে পুলিশ পুলিশ এই মুহূর্তে কিছু জানে না, তাই ভিতরে যেতে দেওয়া হচ্ছে না। আমরা কথা বলি পুলিশ ঠিক কি বলা। দাদা পুলিশ কি বললো একটু শুনি। এক সেকেন্ড দাদা, পুলিশ কি বললো?
যত চেয়ারম্যানের সাথে কথা বলবেন, বললেন SSC চেয়ারম্যানের সাথে কথা বলবেন, ওখান থেকে কি আপডেট আসছে তারপরে আমাদের এসে বলবেন।
না, এটা আমরা আমাদের সাথে আমাদের যারা আছে, আমরা এখানে যারা আন্দোলন করছি, আমরা নিজে যাব, নিজে গিয়ে কথা বলবো।
এটা এটা কিন্তু আমরা মানছি না, আমরা নিজে যাব, আমরা নিজে গিয়ে কথা বলবো।
সে আমাদের যদি দশ জনের টিম করে, পাঁচ জনের টিম করে, আমরা গিয়ে কথা বলবো।
আমাদের গ্যাজেটে বিতাড়িত হয়েছে, আমরা নিজে যাবো, আমরা নিজে গিয়ে কথা বলবো।
আপনারা বলেছিলেন যে আপনারা কিছুজন যান,
হ্যাঁ, আমরা বলেছি, আমরা প্রস্তাব রেখেছি, প্রস্তাব রেখেছি, পুলিশ নাকচ করেছে।
আমরা বলেছিলাম, কিন্তু ওনারা কথা বলবে সেটা তো আমরা বিশ্বাস করতে পারছি না।
পুলিশ বললো যে আমরা গিয়ে কথা বলছি, ওখান থেকে কি আপডেট আসছে তারপরে আমাদের বলবো, কিন্তু আমরা একে সমর্থন করিনি।
সেটা হবে না। সে দশ জনকে বাঁচুক বা পাঁচ জনকে বাঁচুক বা পনেরো জনকে বাঁচুক,
আমরা পাঁচজন সাতজন যাই হোক, আমরা এখান থেকে যাবো, গিয়ে সরাসরি
ডেপুটেশন দেবেন, তাই
হ্যাঁ, আমরা ডেপুটেশন দিতে চাই এবং
চেয়ারম্যানের সঙ্গে সরাসরি। হ্যাঁ,
চেয়ারম্যানের সঙ্গে আলোচনা করার দাবিতে এই মুহূর্তে তারা দাঁড়িয়ে রয়েছে। আমি দেখাই ঠিক অপোজিটে এই মুহূর্তে পুলিশও দাঁড়িয়ে রয়েছে। অর্থাৎ যে দ্বিপাক্ষিক যে আলোচনা সেটা কিন্তু এই মুহূর্তে হলো, কিন্তু পুলিশের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে তারা কোনোভাবেই SSC ভবনে যেতে পারবেন না এবং এই জায়গা থেকে আমরা রাস্তায় বসে তারা এই মুহূর্তে এই মুহূর্তে বিক্ষোভ করছেন। এই মুহূর্তে ছবিটা আমি দেখানোর জন্য বলবো, দেখো পুলিশ যেতে দিচ্ছে না, একদম আচার্য সদনের সামনে তারা বসে পড়েছে এবং প্ল্যাকার্ড যা তারা নিয়ে এসেছিলেন সবটা নিয়ে মাটিতে বসে পড়েছেন। আমি জিজ্ঞেস করা একটু জানার চেষ্টা করবো যে তারা কতক্ষণ এইভাবে বসে থাকবেন। দাদা আপনারা তো বসে রয়েছেন, কতক্ষণ থাকবেন এইভাবে বসে?
যতক্ষণ না আমরা ভেতরে যেতে পারছি, মানে সুষ্ঠু।
কিন্তু বলে দিয়েছে পুলিশ আপনারা যেতে পারবেন না, কি করবেন?
আমরা যদি না যেতে দেয় আমরা এখানে সারা রাত থাকবো, কিন্তু
মাটিতে বসে পড়ে এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছেন যারা চাকরি প্রার্থী তারা। আমি তো ছবিটা একটু দেখানোর চেষ্টা করি, যারা এসএলএসটি দু হাজার পঁচিশের তারা এই মুহূর্তে সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করছেন। আমি সরাসরি ছবিটা একটু দেখানোর জন্য বলবো, কতক্ষণ কতক্ষণ করবেন এই আন্দোলন? কতক্ষণ করবেন আন্দোলন?
আমরা কতজন আন্দোলন,
কতক্ষণ করবেন?
যতক্ষণ না আমাদের দাবি মানছে ততক্ষণ আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। যতক্ষণ আমাদের আমাদের কথা না শুনছে সরকার ততক্ষণ আমরা আমাদের এই আন্দোলন।
একেবারে দেখো, একশো নম্বরের পরিবর্তে নতুনরা নব্বই এ পরীক্ষা দেবে কেন, দশ নম্বর কোথায় গেল? এ প্রশ্নও তুলছেন এই মুহূর্তে চাকরি প্রার্থীরা। ছবিটা এই মুহূর্তে কার্যত উঠে আসছে একদম SSC ভবনের সামনে থেকে। চেয়ারম্যান স্যারের সঙ্গে তারা দেখা করতে চান, দূর দূরান্ত থেকে এসেছেন চাকরি প্রার্থীরা সেই জন্য, কিন্তু পুলিশ এই মুহূর্তে আটকে দিয়েছে। ছবিটা দেখাই।
দেখো, আমরা দেখেছি কিছুদিন আগে SSC ন বছর পর পরীক্ষা হয়েছে, আর সেই পরীক্ষাতে তারাও পরীক্ষা দিয়েছে, কিন্তু প্রশ্ন একটা নতুন এবং পুরনোদের সিট সংখ্যা নিয়ে, আর সেই জায়গায় তারা আজকে রাস্তায় নেমেছে, রাস্তায় নেমেছেন এবং এই জায়গা থেকে তারা বলছেন SSC চেয়ারম্যানের সঙ্গে তারা দেখা করবে। সেই জায়গা থেকে এই ছবি নিয়ে ফিরে আসবে একটা ছোট্ট বিরতির পর, কোথাও যাবে না, সঙ্গে।